নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি গরমের সবজি দিয়ে মৌরলা মাছের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি গরমের সবজি দিয়ে মৌরলা মাছের চচ্চড়ি। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। গরমের সবজি দিয়ে মৌরলা মাছ রান্না করার জন্য এখানে আমি নিয়েছি 400 গ্রাম মৌরলা মাছ। মাছ আমি পেট গেলে নেওয়ার পরে বেশ ভালো করে জল ঝরিয়ে নিয়েছিলাম, আর তার আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। সবার প্রথমে দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। মাছ বেশ ভালো করে মেখে নিয়েছি। তেল আমি গরম করে নেব। সবজির মধ্যে আমি নিয়েছি Dhundul, খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। 4 চামচ সরষের তেল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব লবণ হলুদ মেখে রাখা মাছ। প্রথম ব্যাচের মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। চারবারে আমি মাছ ভেজে নিয়েছি। মাছ ভেজে নেওয়ার কড়াইতে আবারও তেল দিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। 15-20 সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। কালো জিরের সাথে 1-2 মিনিট লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো Dhundul. এই রান্নাতে আমি রসুন, পেঁয়াজ ও কোনো মশলা ব্যবহার করব না।
ফোড়নের সাথে Dhundul বেশ ভালো করে মিক্সড করে দেবো। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ সবজির সাথে বেশ ভালো করে মিক্সড করে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। 5-6 মিনিটের জন্য ঢেকে দেব। ঢাকনা চাপা দেওয়ার জন্য Dhundul থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে, তাতেই Dhundul বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এই রান্নাতে জল অ্যাড করবার কোনো প্রয়োজন হবে না। যদি আপনারা যদি Dhundul থেকে জল না বেরোয় সেক্ষেত্রে সামান্য পরিমাণে জল অ্যাড করতে পারেন, কিন্তু খুব বেশি জল অ্যাড করবেন না। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা Mourola Mach। আমি Mourola Mach দিয়ে ট্রাই করলাম, আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো মাছ দিয়ে ট্রাই করতে পারেন। ধুন্দুলের সাথে মাছ বেশ ভালো করে মিক্স করে দেব। 2-3 মিনিট রান্না করব। 3-4 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। 5 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।